আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শ্বশুর বাড়িতে এসে কী কী খাবার রান্না করে খেয়েছিলাম সে ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো শাশুড়িকে বলেছিলাম যে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায় সেগুলো খাবো। তো আমার শাশুড়ি আর আমি মিলেই শাকগুলো তুলেছিলাম। আর এরকম পাঁচমিশালি শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো শাকটা প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে তেলে দিয়ে দেব। আর একটা মজার খাবার থাকছে আমার আজকের রান্নাতে, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো শাকটা আমি ভেজে নিয়েছি, আলহামদুলিল্লাহ শাকটা কিন্তু অনেক টেস্টি ছিল, যেহেতু অনেক ধরনের শাক এখানে মেশানো আছে। আর বলছিলাম আর একটা মজার খাবার, অনেক দিন পরে আজকে এই খাবারটা খাবো। এটা হচ্ছে ডুমুর। অনেকে যোগা বলে, অনেকে জগডুমুর বলে, বিভিন্ন নামে ডাকে, এক একজন এক এক নামে। তো প্রথমে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে মাংস রান্না করতে যেসব মশলা আমরা ব্যবহার করি সব ধরনের মশলাই আমি এখানে রেডি করে নিয়েছি। আর একেবারে মাংসের মতো করেই রান্না করব, আর টেস্টটা কিন্তু মাংসের মতোই হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে এভাবে রান্না করলে। ডুমুরের ভাজি কিংবা ডুমুরের তরকারি যে যে নামেই ডাকুক না কেন, আমার কিন্তু অনেক পছন্দ এই ডুমুর ভাজি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে ডুমুরগুলো দিয়ে দিলাম। আর অনেক দিন পরে ডুমুর ভাজি খাবো। আর শ্বশুরবাড়িতে আসলে কিন্তু এ ধরনের খাবার এখানে পাওয়া যায়, যেরকম বিভিন্ন ধরনের শাক, তারপরে ডুমুর। আর আমরা যেহেতু শহরে থাকি এ ধরনের খাবার খুব একটা পাওয়া যায় না, আর বাড়িতে আসলে এই ধরনের খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ডুমুর ডুমুরের ভাজিটাও আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। তো তারপরের দিনের হচ্ছে এখানে আমরা রান্নাবান্নার ভিডিও আবার করে নিয়েছিলাম। আমার শাশুড়ি বলছিল যে টমেটোর টক খাবে, তো টমেটো টক রান্না করব। আর এদিকে রান্না করব হচ্ছে মাছ দিয়ে কাঁচকলা, আরও থাকবে হচ্ছে ঢেঁড়সের ভাজি। মানে শ্বশুরবাড়িতে গেলে শ্বশুর শাশুড়ি যেসব খাবার পছন্দ করে সেসব খাবারই তাদেরকে রান্না করে দিতে হয়। আর আমার শাশুড়ির হচ্ছে টমেটোর টক অনেক পছন্দ। ধরো এক চুলাতে আমি হচ্ছে টমেটোগুলো সেদ্ধ করতে দিয়েছি, আর এই পাশে রান্না করে নিচ্ছি হচ্ছে কাঁচকলা দিয়ে মাছ। তো কাঁচকলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভিতরে পানি দিয়ে দেব, আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর বাড়ির একেবারে টাটকা কাঁচকলা, এই কলার তরকারিটা অনেক টেস্টি ছিল। মানে বাড়িতে আসলে টাটকা শাকসবজি সব কিছুই পাওয়া যায় টাটকা টাটকা। তো টমেটোর টকটাও রান্না করা হয়ে গেছে, আর মাছের তরকারিটাও হয়ে গেছে। আর বাড়িতে আসলে কিন্তু দুই বেলা রান্না করতে হয়, সকালে আর বিকালে। সকালে আর দুপুরের জন্য রান্না করি, তারপরে রাতের জন্য রান্না করি। এই ছিল আজকের ভিডিও, সাথে থাকার জন্য ধন্যবাদ।